Radhe Radhe আমার প্রিয় পরিবার, একটা সুন্দর দিনে আপনাদের সবাইকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী দাসের চ্যানেলে স্বাগত। আর আজকের সকালটা আপনাদেরকে দিলাম আমি জুস, আপনারাও জুস পান করুন আর আমার সাথে থাকুন, আর আমিও জুস পান করি। জাস্ট মজাক। কেমন কাটছে আপনাদের দিন? আমার কিন্তু বেশ চলছে। তবে আর দেরি কি, মা মেয়ের জীবনের টুকিটাকি নিয়ে চলে আসি আপনাদের সামনে।
দেখুন মেঘের খেলা, মেঘের খেলা, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না, হাওয়া এসে সব উড়িয়ে দেয়, সব উড়িয়ে দেয়। পাখিটাকে ক্যাপচারই করতে পারছি না, পাখিটা কোথায় গেল? কত মেঘ আকাশে, কিন্তু বৃষ্টিটা তো হবে বলুন, বৃষ্টিটা হয় না, মেঘগুলোকে হাওয়াটা উড়িয়ে নিয়ে চলে যায়। এই যে হালকা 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 হাওয়া হচ্ছে, একটু আগে অনেক জোরে হাওয়া হচ্ছিল, মনে হচ্ছিল সব বোধহয় উল্টে পাল্টে টবগুলো ফেলে দেবে। ওয়াও, কিতনা আচ্ছা হাওয়া, কিতনা আচ্ছা হাওয়া।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাবে মেলা, হুম হুম হুম, তুমি আমি টাক টাকা টাক টাক টাকা টাক টাক টাকা টাক টাক টাকা টাক। আমার ব্যালকনি গার্ডেন এখন শাম হোনে ওয়ালা হ্যায় শাম। আচ্ছা শাম হোনে আয়ে।
দেখুন কত তুলসী গাছ একসাথে। এই ডালটা ভেঙে পড়লো কি করে? হাওয়াতে মনে হয়, হাওয়াতেই ডালটা ভেঙে পড়েছে। স্কুল টাইমের গাড়ি, স্কুল বাসগুলি যাচ্ছে, এখন খালি স্কুল বাস।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, দেখতে যাবে মেলা, দেখতে যাবে তুমি আমি। টাক টাকা টাকা টাক টাকা টাকা টাক টাকা টাকা টাক। ও क्या मौसम आया है, क्या मौसम आया है।
আহা, কি সুন্দর হাওয়া, কিন্তু ঘরের ভেতরে কি গরম। এই যে আমার গাছের উচ্ছে, ওরে বাবা পড়ে যাস না। এই যে আমার গাছের উচ্ছে, হাওয়া দিচ্ছে, উচ্ছে দুলছে। এই যে আমার গাছের উচ্ছে। এই উচ্ছেটা এখনো ছোট। উচ্ছে খুমড়ের ঢাকা, খুমড়োর ঢাকা। अभी तो 4 बजने वाले हैं, 5 মিনিট বাকি। এখন বিকাল 4টা বাজে, ঠিক আছে। এখন আমি আবার কাজ শুরু করব, কাজই কাজ। এই যে এখানে কালকের মতো মাছ ভেজে দিচ্ছি। যা মাছ আছে এটা হলো দুবেলার হয়ে যাবে। 1 2 3 4 5 6 7, 7 পিস মাছ আছে, 7 পিস মাছ আছে। 2 3 4 5 6, 7 পিস মাছ আছে, এটা দুবেলা হয়ে যাবে। মাছটা পেঁয়াজ দিয়ে করবো দুবেলা, মতলব হচ্ছে আজকে রাত্রে আর কালকে দুপুরে। আর এই যে বৃষ্টি হচ্ছে, দেখাতে পাচ্ছি? এই যে বৃষ্টিটা যদি কন্টিনিউ হতো খুব ভালো হতো।
এদিকে আমি সুন্দর করে স্নান সেরে মাথায় অনেক জল দিয়ে দিয়ে স্নান সেরে সেই পুরনো ধ্যাদ্দেরা ন্যাতাপাতা নরম একটা নাইটি পরে নিয়ে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখনও সন্ধে লাগেনি, দিয়ে দিচ্ছি। এগুলোকে সানলাইট দিয়ে ভিজিয়ে কেচে মেলে দেবো।
এদিকে ঠাকুরের মালাগুলি ধুয়েছিলাম গতকাল, তো কাপড়গুলি ভাঁজ করে নিয়েছি, মালাগুলি ভেজা ছিল, তাই হ্যাঙ্গারের মধ্যে এইভাবে ঝুলিয়ে দরজার মধ্যে লাগিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা যারা এতক্ষণ অবধি দেখছেন, ক্লিক করেছেন, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রয়েছে।
আর আলো আঁধারির খেলা চলছে, কারণ মেঘ করেছে তো আকাশে, যার জন্য।
আর কাপড় জামাগুলো যে ধোয়া হয়েছে সেগুলো মেলতে চলে আসলাম। আর এই যে একটা একটা করে নাইটিগুলো মেলে নিচ্ছি। এই সবুজ নাইটিটা আমার গরম আসলে তবেই পরা হয়।
জানেন তো গতকালের ভিডিওটা আমার দুবার পোস্ট করতে হয়েছে। আমি এসো শ্যামল সুন্দর গানটা করেছিলাম, গানটার বেশ অনেকটা করেছিলাম, কিন্তু আমাকে এটা কপিরাইট দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কালকে অনেক দিন পরে বের করেছি, আপনারা আবার কিছু মনে করবেন না কেন। হ্যাঁ, তো এই যে জামা কাপড় মেলে নিচ্ছি,
এত কষ্ট করে এডিট করে তারপরে যখন কপিরাইট পড়ে তারপরে খুব মন খারাপ হয়ে গেছে। তারপরে আবার পুরো ভিডিওটা নতুন করে এডিট করেছি, খালি যে মাঝখান থেকে ওই গানটা বাদ দিয়ে দেবো সেটা আবার আমি জানি না কিভাবে করতে হয়।
তো আবার পুরো ভিডিওটা এডিট করেছি, এডিট করে তারপরে আবার দিয়েছি, তারপরেও তো অতক্ষণ সময় লাগলো, তারপরে দেখা গেল মনিটাইজেশান অন হয়েছে, কপিরাইট হয়নি। তো সোমা তুমি বলছিলে না যে যেই গানে কপিরাইট নেই সেই গানটা দাও, আমি জানি রবীন্দ্রসঙ্গীতে সাধারণত কপিরাইট পড়ে না, কিন্তু কপিরাইট পড়েছে, ঠিক আছে। তো ওইটাই আর কি, আর কোনো কিছুতেই এখন আর ভরসা নেই, যার জন্য খুব ভয় লাগে গান করতে। ওই দু লাইন করে গান করো তবেই ঠিক আছে, নালে একটু যদি পুরো গান করতে যাই তবেই কপিরাইট পড়ে যায়। আর দেখুন কি সুন্দর হাওয়ায় দুলছে গাছগুলো। তো এটা ছিল কিন্তু আজকে বৃহস্পতিবার, বুধবারের ভিডিও, বুধবার বিকেলবেলার ভিডিও কিন্তু চলছিল। তো এরপরে আসবো আজকের ভিডিওতে।
হরে হরে, হরে রাম হরে রাম, কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম।
এখন বাজে সকাল নটা, নটা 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 পাঁচ, পাঁচের থেকে একটু বেড়েছে। মা ওখানে কলা দুধ মুড়ি খাচ্ছে, তো খেতে দিয়ে আমি পুজো টুজো দিয়ে, পুজোতে কলা প্রসাদ দিয়েছি তো সেটা দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিলাম, খাচ্ছে। আমি এসে একটুখানি শুলাম। সকালে তো স্নান টান করে পুজো টুজো দিলাম, তারপরে ভাবলাম অনেকটা কাজ করেছি। সকালে উঠে 1.5 ঘন্টার মতো যোগা করেছি, অনেকটা কাজ করেছি। তারপরে ভাবলাম কি হাসতে মানা, প্যাক লাগিয়ে তো অন্যান্য কাজ করার আগে একটুখানি কফি আর দুধ একটুখানি মুখের মধ্যে লাগিয়ে নিই। অ্যাকচুয়ালি কী হয়েছে, দুদিন আমি রোদের মধ্যে এত রোদ্দুরের মধ্যে বেরিয়েছি যে মানে মুখটা একদম কালচে হয়ে গেছে, এদিকে মাথায় পাকা চুল, ওই দেখুন কবে কালার করবো জানি না, কালার করাই হচ্ছে না। যাই হোক, তো মুখে প্যাক নিয়ে বসে আছি, একটু শুয়ে আছি, ফ্যানটা হালকা করে দিয়ে, তো শুকাক, শুকালে তারপরে মুখটা ধুয়ে ক্রিম মেখে নেবো। এত সকালে উঠে না খুব ঘুম পায়, কিন্তু ঘুম হয় না, সেই ঘুমোতে ঘুমোতে রাত্রি। মুখটা ধুয়ে আসলাম, ধুয়ে আসার পরে একটু মনে হচ্ছে যেন পরিষ্কার হয়েছে। এটা কি কিছু পারি না অঙ্ক, আমি এগুলো ব্যবহার না করে। রোজ ওয়াটার, চোখ খুলতে পারছি না।
আসলে করার অভ্যাস নেই তো এসব। চোখ খুলতে পারছি না, চোখ খুলতে পারছি না। রোজ ওয়াটারটা টোনার হিসাবে লাগিয়ে নিচ্ছি। জানি কিন্তু এগুলো টুকটাক, কিন্তু করতে ভালো লাগে না। সময়ই বা কোথায়। দেখলাম যে মুখটা এত কালো হয়ে গেছে না, খুলবো? ও বাবা, চোখ জ্বলছে। দিয়ে নিলাম। এবার দিয়ে নেব আমার চিরাচরিত অ্যালোভেরা। অ্যালোভেরা তারপরে আপনারা সবাই ভালো আছেন তো? আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকা মীনাক্ষী দাসের চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগত, welcome. Radhe Radhe বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। আমার এই দাগটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়েছে এই অ্যালোভেরা দিয়ে দিয়ে, জানেন তো। ভগবান না করুক কারোর যেন এরকম না হয়, কিন্তু অ্যালোভেরা আমাকে অনেকটা উপকার করেছে। আজকে রান্না করতে হবে না, করতে হবে না মানে ভাত করতে হবে, মাছের ঝোল আছে। কালকেই বললাম না, মাছের ঝোল আর ভাত। আবার বিকেলবেলা রাত্রের জন্য করে রাখবো। দেখি একটু ডাল করে রাখতে পারি, দেখা যাক। এখন তো খুব একটা বাজে না, 9:40 বাজে, আমার কাজ হয়ে গেছে অনেকটা, খুব ভোরে উঠেছি। কালকে তো আমি কি কথা বলেছি, এবার আমি লাগাচ্ছি সানস্ক্রিন। হ্যাঁ, কালকে তো আমি ভোরে উঠেছি, মানে ভোরে উঠেছি, ঘুমিয়ে পড়েছি, মানে মেয়ের সাথে কি কথা বলেছি মনেই নেই। মেয়ে তখন এসে পৌঁছায়নি, আমি ওকে বললাম তুই এসে অফিস থেকে এসে পৌঁছায়নি পিজিতে। আমি বললাম কি বাবু তুই পৌঁছে আমাকে ফোন করিস। ও মা, আমার একদম 2টোর সময় ঘুম ভেঙেছে। তখন দেখলাম ও মেসেজ 9টা কততে লেখা যে আমি পৌঁছে গেছি। তা এখন আজকে আমি বললাম যে বাবা এই অফিস যাচ্ছে, ফোন করলাম, বললাম কি রে তুই আমাকে তো ফোন করিস না, বলে তুমি ঘুমিয়ে পড়ছো, এই জন্য শরীরটা না এত ক্লান্ত। তারপরে নার্ভের ওষুধটা খেলাম, আমি আরো একদম ঘুমিয়ে পড়ি। এখন মা গরম জল বসাবো, মাকে স্নান করাবো। জীবনে ভালো থাকতে চাইলেই যে ভালো থাকা যায় তা না, কিন্তু আমি, আমার মা, আমার মেয়ে, আমাদের মধ্যে কিন্তু কোনো অশান্তি নেই, কোনো গোলযোগ নেই, কিছু নেই। কিন্তু বাইরের লোকের জন্য আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, বাইরের লোকের জন্য। তো যাই হোক বন্ধুরা, এটুকুই ছিল আমার স্কিন কেয়ার।
গরিবের স্কিন কেয়ার না, কেন গরিব বলবো নিজেকে, ভগবান যা দিয়েছে সেটুকুকেই সম্মান করা উচিত, তাই না? সম্মান করা উচিত, ভগবান তো বুঝে শুনেই সবকিছু দেয়, তো সেটুকুকেই সম্মান করা উচিত। একটা ঝাপসা, বেশ ভালো ঝাপসা চশমা। এক কাপ কফি নিয়ে বসলাম, কফি খাই। ওয়েদারটা, ঘরটার অন্ধকার অন্ধকার না, তো বোঝাই যাচ্ছে যে মেঘলা মেঘলা। সবাই না মোবাইলে এসে কত কথা বলতে পারে সামনে, আমি না বলার কথা কিছু খুঁজে পাই না সেরকমভাবে, সত্যি কথা, আমি সেরকমভাবে বলার কিছু খুঁজে পাই না। কি হয়েছে ডিস্টার্ব? এরকম করলে দেখতে পাচ্ছি প্লাসটা দিয়ে, কিন্তু মাইনাসটা দিয়ে আবার দেখতে পাচ্ছি না, ঝাপসা। তো এই যে কফি, ব্ল্যাক কফি, অনেকদিন পরেই আবার কফি খাচ্ছি। আর গরম পড়াতে না কিছু খেতে ইচ্ছা করে না, লেবু জল খেতেই ভালো লাগে, কারণ ঘুম ঘুম পাচ্ছে তো, নাহলে এখন কাজ করতে ইচ্ছা করবে না। তা ভাবলাম একটু কফি খেয়ে নিই, বেশি তো বাজে না। যারা বলেন যে হ্যাঁ আমার রুটিন ফলো করে তারা এখন সুস্থ আছেন, তাদের সুগার অনেক কমেছে, সত্যি খুব ভালো লাগে, ভালো লাগে। আমি কিন্তু প্রথম যেটা এটা শুরু করেছিলাম মোটামুটি এই সাবজেক্টের ওপরেই, যে sugar lifestyle disease, sugar, pressure, এগুলো আমরা ইচ্ছে করলেই কমাতে পারি, এটার উপরে কিন্তু আমি প্রথম শুরু করেছিলাম। তারপরে তো আস্তে আস্তে ডেইলি লাইফ, সাংসারিক জীবন এগুলো দেখানো শুরু হয়ে গেছে। তো সত্যি সুগার লাইফস্টাইল ডিজিজ, ডিজিজ না, হ্যাঁ সুগার লাইফস্টাইল ডিজিজ। আমি মোটামুটি 16 ঘন্টা ফাস্টিং, এটা আমার আসলে অভ্যাস হয়ে গেছে যে বলে 3 মাস করার পরে আর করতে না। এখন না আমার বেশ বডি নিয়ে নিয়েছে, খিদে পায় না। সকাল থেকে ওয়াটার ফাস্টিং, কালকে ধরুন আমি 7:15টায় খেয়েছি ডিনারটা, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 10টা, এখন বাজে 10টা।
এই ধরুন 15 ঘন্টা প্রায়। তো এই এখন আমি একটু ব্ল্যাক কফি খাচ্ছি। সকাল থেকে জলই খেয়ে গেছি, অ্যাপেল সিডার ভিনিগার, জল। এখনো খিদে পাইনি, মানে জাস্ট ঘুম পাচ্ছে দেখে আমি একটুখানি ভাবলাম যে আচ্ছা একটু ব্ল্যাক কফি খাই, এই আর কি। আসলে আমাদের বডিটা মানে যত ডিটক্স করতে পারবো ততটাই ভালো। খাবারের উপর খাবার, খাবারের উপর খাবার খেলে সেই কোষগুলো তো ভর্তি হয়েই যায়, কোষগুলো খালি পাওয়ার সময় পায় না। আর আমাদের শরীরে যা চর্বি আছে সেই চর্বিটা গলার সময় পায় না। চর্বিটা গলা ভালো, গলতে দিতে হবে চর্বিটাকে, আর সেটাই খাওয়ার হিসাবে শরীর নেবে, চর্বিটা গলে গলে সেটাই আমাদের খাবার, তাই তো? তো সেই জায়গাটার সময় দিতে হবে। আর খাবারের উপর খাবার, যদি ব্রেকফাস্ট, তারপরে আবার 11টার সময় কিছু, তারপরে লাঞ্চ, তারপরে আবার বিকালের খাবার, তারপরে আবার ডিনার, এসব করতে গেলে সুস্থ হওয়া যাবে না। বেশি খেলেই শরীর অসুস্থ। আগেকার দিনের মুনি ঋষিরা যেমন দিনে একবার খেতেন, রামদেবজি বলেন দিনে একবার খাবেন, সেটা সূর্যাস্তের আগে, ব্যাস। উনি নাকি তাই করেন, একবার খান সারাদিন। তো উনি প্রচুর এক্সারসাইজ করেন, তারপর ওনার অনলাইন ক্লাস থাকে, এমনি ক্লাস থাকে, অনেক ভোরে ওঠেন, দৌড়াদৌড়ি করেন। হ্যাঁ খান ডিটক্স ওয়াটার, তারপরে যেগুলো আমরাও খেতে পারি ডিটক্স ওয়াটার, তারপরে হচ্ছে এই আমলা, মানে হালকা হালকা অন্যান্য জিনিস, মানে ওয়াটারের ওপর দিয়ে ভারী খাবারটা, যেটা আমরা ভারী খাবারটা সেটা যদি আমরা একবারই খেতে পারি, সারাদিন যদি হালকা পাতলা লিকুইডের উপর দিয়ে আমাদের যায় তাহলে কিন্তু ভালো। যেমন গ্রিন জুস অনেকের সহ্য হয় না শুনেছি, হ্যাঁ তো এই আর কি। আমি যেমন দুপুরবেলায় এই দুদিন মাছ হচ্ছে না, মাছ মাংস হলে না খাওয়া বেশি হয়ে যায় বন্ধুরা, সত্যি কথা, লোভে পাপ পাপে মৃত্যু। তো অনেক বকবক করছি। এখন বিছানাগুলো ঝাড়বো, ঝেড়ে মার স্নান হয়ে গেছে, মাকে শোয়ার ব্যবস্থা করে দেবো ঠিক মতো, মাকে অ্যালোভেরা মেখে দেবো। তো আমার কফি শেষ, কফির সাথে অনেকটা গল্প করে নিলাম, এরপর আসছি আবার পরে।
এখানে ভাত উপুড় করা আছে, এদিকে হচ্ছে কুমড়ো দিয়ে শসা দিয়ে ডাল,
কুমড়ো দিয়ে শসা দিয়ে ডাল। আর এখানে হচ্ছে যে কালকে মাছ করেছিলাম, 3 পিস মাছ জাল দিয়ে ঢেকে রেখেছি। আর রান্নাঘর আমার একদম পুরো পরিষ্কার করা, বেসিন টেসিন সব ধুয়ে সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একদম পুরো। ভিডিওর শেষ লগ্নে চলে এসেছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ওই যে হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টার কোথায় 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 আমি নিতে পারছি না, যা কেন নিতে পারলাম না এত দূরে। ওই যে হেলিকপ্টার, ওই যে হেলিকপ্টার যাচ্ছে। এই দেখুন আকাশ, আকাশ, বৃষ্টি নেই, ঢং দেখাচ্ছে একটু পরপর ঝিরিঝিরি মাঝে মাঝে একটুখানি দেখায়, ব্যাস আবার ঢং দেখায় আকাশ। ভিডিওর একদম শেষ অংশে চলে এসেছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, আর যদি খুব খুব ভালো লেগে থাকে তবেই শেয়ার করবেন, তার আগে নয়, ঠিক আছে? আর কি, এই তো ওয়েদারের অবস্থা, গরমে শেষ। কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তখন খুব বৃষ্টি হচ্ছিল দুটোর সময়, তখন একটু চাদর গায়ে দিতে হয়েছে, ব্যাস এই পর্যন্তই, তাছাড়া নয়। ওই যে ঠাকুরের গামছাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। 1:30 প্রায় বাজেই, অনেক শুয়ে বসে ভোরবেলার থেকে কাজ শেষ করলাম। মা এই যে এখানে শুয়ে আছেন। আর প্রতিদিন যেভাবে একবার সব কাজ দেখাই সেই কাজ দেখাচ্ছি। চারিদিকে ফ্যান চলছে, ফ্যানগুলোকে অফ করি। ঘর মুছেছি তো ফ্যান চলছে। তো আমি গান চালিয়ে দিয়েই এতক্ষণ কাজ করছিলাম, গান চালিয়ে দিয়ে কাজ করছিলাম, তো পজ করে নিলাম এখন। আর সব পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার প্রিয় প্রিয় জায়গা এগুলো, তাই না? এই গাছগুলোকে কত কষ্ট করে আমি একটা একটা করে বড় করি, বানাই, করি, আবার বড় করি। এই গাছটাকে আজকে এখানে রাখলাম। এই যে ভেতরে কতগুলো পাথর দিয়ে সাজিয়েছি। তারপরে এই গাছটার প্লেটের মধ্যে অ্যাকোরিয়ামের পাথরগুলি দিয়েছি। এটা আমাদের আজকে জল দিতে হবে, এটা খুব জল টানে। এই কভারের রংটা কি সুন্দর না? তেমনি হচ্ছে এই ডাইনিং টেবিলের কভারের রংটা। ঠাকুরঘরে মা শারদার একটা সুন্দর ছবি আছে, এই ছবিটা না নষ্ট হয়ে গেছে অনেক বছরের ছবিটা। ভাবছি যে একটা ছবি আনতে হবে মা শারদার। এই
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। মা বলো, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকুন, আশীর্বাদ করুন আমাকে, যে আমি আমার সন্তানদের নিয়েও যেন ভালো থাকতে পারি। নমস্কার।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ক্লান্ত এখন আমি। তাহলে সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আবার চলে আসবো আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। এটা বলতে বোধহয় ভুলে গেছি মনে হয় প্রথম দিকে। যাই হোক, এখন বলে নিলাম। সবাই ভালো থাকবেন। এখানে মার ভাতটা বাড়লাম, ভাবলাম চলে যাব, তো ভাবলাম যে ঠিক আছে ভাতটা বাড়ছি যখন তখন দেখিয়েই নিই, কারণ আপনাদের কাছে আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম। যাই হোক, আর এখানে ডাল দিলাম, মা খেয়ে নেবেন। আর এই যে এখানে দুপুরের দুটো ওষুধ আছে, ওষুধ দুটো রাখলাম। এখন গ্লাসে খালি জল দেবো, ব্যাস।